আজ আমরা জানব এক রহস্যময় মানুষকে নিয়ে, যিনি নবী মূসা আলাইহিসসালামের শিক্ষক ছিলেন, যিনি আল্লাহর বিশেষ জ্ঞান লাভ করেছিলেন, যিনি এমন কিছু জানতেন যা সাধারণ মানুষ বুঝতে পারে না। তিনি হলেন আল খিদর আলাইহিসসালাম। একদিন নবী মূসা আলাইহিসসালাম বনি ইসরাইলের মাঝে বক্তৃতা দিচ্ছিলেন। একজন লোক তাকে জিজ্ঞাসা করল, হে মূসা, পৃথিবীতে সবচেয়ে জ্ঞানী মানুষ কে? মূসা আলাইহিসসালাম বললেন, আমি। তখন আল্লাহ তাআলা তাকে ওহী পাঠালেন, হে মূসা, এমন একজন আছে যাকে আমি এমন জ্ঞান দিয়েছি যা তোমার কাছে নেই। সেই ব্যক্তি ছিলেন আমার বান্দা খিদর আলাইহিসসালাম। জ্ঞান অনুসন্ধানের যাত্রা। আল্লাহ বললেন, তুমি তাকে পাবে যেখানে দুই সমুদ্রের মিলনস্থল। সূরা আল-কাহফ আয়াত ষাট। মুসা আলাইহিসসালাম সঙ্গে নিলেন তার সহকারী জুসা বিন নুন। তাদের সাথে ছিল এক মাছ, যা জীবিত হয়ে সাগরে লাফ দিয়ে চলে গেলে বুঝতে হবে তারা সেই স্থানে পৌঁছে গেছে। দীর্ঘ ভ্রমণের পর তারা এক শিলার নিচে বিশ্রাম নেয়। সেই সময় মাছটি অলৌকিকভাবে জেগে উঠে সাগরে চলে যায়। মুসা পরে বুঝলেন, এটাই সেই চিহ্ন যেটা আল্লাহ বলেছিলেন। তখন তারা ফিরে গিয়ে এক রহস্যময় মানুষকে দেখতে পান, যিনি ছিলেন খিদর আলাইহিসসালাম। মুসা আলাইহিসসালাম বললেন, আমি কি আপনার সাথে থাকতে পারি, যাতে আমি আপনার কাছ থেকে কিছু শিক্ষা নিতে পারি? খিদর আলাইহিসসালাম বললেন, আপনি আমার সাথে ধৈর্য রাখতে পারবেন না, কারণ আপনি এমন কিছু দেখবেন যার ব্যাখ্যা আপনি জানবেন না। মুসা আলাইহিসসালাম উত্তর দিলেন, ইনশাআল্লাহ আমি ধৈর্য ধরব। তখন খিদর আলাইহিসসালাম বললেন, তাহলে আপনি আমাকে কোনো বিষয়ে প্রশ্ন করবেন না যতক্ষণ না আমি নিজে আপনাকে বলি। এভাবেই শুরু হয় এক অদ্ভুত শিক্ষা ভ্রমণ। তারা একটি নৌকায় উঠল। খিদের আলাইহিসসালাম দেখলেন নৌকাটি সাধারণ মজুরদের ছিল, গরিব লোকের। হঠাৎ তিনি নৌকায় একটি ছিদ্র করে ফেললেন। মুসা আলাইহিসসালাম বিস্ময়ে চিৎকার করে উঠলেন, আপনি নৌকায় ছিদ্র করলেন কেন? এতে তো লোকগুলো ডুবে যেতে পারে। খিদর আলাইহিসসালাম বললেন, আমি কি বলিনি আপনি ধৈর্য রাখতে পারবেন না? মুসা ক্ষমা চাইলেন, বললেন, আমি ভুলে গিয়েছিলাম। পরে তারা এক গ্রামে এক কিশোর ছেলেকে দেখতে পান। খিদর আলাইহিসসালাম হঠাৎ ছেলেটিকে হত্যা করে ফেললেন। মুসা বিস্মিত হয়ে বললেন, আপনি এক নিষ্পাপ প্রাণ হত্যা করলেন কেন? সে তো কোনো অপরাধ করেনি। খিদর আলাইহিসসালাম বললেন, আমি কি আবারও বলিনি আপনি ধৈর্য রাখতে পারবেন না? মুসা আলাইহিসসালাম বললেন, ঠিক আছে, যদি আমি এরপরে কিছু জিজ্ঞাসা করি তাহলে আমাকে আপনার কাছ থেকে চলে যেতে বলবেন।
তারা আবার একটি শহরে প্রবেশ করলেন। সেখানে মানুষ তাদের খাবার দিল না, অতিথি হিসাবে গ্রহণ করল না। কিন্তু তবুও খিদর আলাইহিসসালাম দেখলেন একটি ভাঙা দেয়াল এবং তিনি বিনা পারিশ্রমিকে সেটি মেরামত করে দিলেন। মুসা আলাইহিসসালাম অবাক হয়ে বললেন, চাইলেই আপনি কিছু মজুরি নিতে পারতেন। তখন খিদর আলাইহিসসালাম বললেন, এখন আমাদের বিচ্ছেদ আসন্ন, কিন্তু যাবার আগে আমি ব্যাখ্যা করব আপনি যেসব বিষয়ে ধৈর্য ধরতে পারেননি। নৌকাটি ছিল গরিব জেলেদের, নিকটে একজন নিষ্ঠুর রাজা ছিল যে প্রতিটি ভালো নৌকা কেড়ে নিত। তাই আমি তাতে ত্রুটি করে দিলাম যাতে রাজা সেটি না নেয়। ছেলেটি বড় হয়ে তার বাবা মাকে অবিশ্বাসে টেনে নিত। আল্লাহ তাকে পরিবর্তে এমন এক সন্তান দিতে চেয়েছিলেন যে তাদের জন্যে রহমত হবে। দেয়ালের নিচে ছিল দুই অনাথ শিশুর গুপ্তধন। তাদের পিতা ছিল নেক মানুষ। আল্লাহ চেয়েছিলেন তারা বড় হয়ে ধনটি পাক, তাই আমি দেয়ালটি মেরামত করলাম। খিদর আলাইহিসসালাম শেষে বললেন, এই সব কিছুই আমি নিজ ইচ্ছায় করিনি, সবই ছিল আল্লাহর আদেশ। সূরা আল-কাহফ আয়াত বিরাশি। খিদর আলাইহিসসালাম কি জীবিত? ইসলামী ব্যাখ্যাগুলোতে এই নিয়ে বিভিন্ন মত পাওয়া যায়। কিছু আলেম বলেন খিদর আলাইহিসসালাম এখনও জীবিত আছেন, কারণ আল্লাহ তাকে দীর্ঘ জীবন দিয়েছেন বিশেষ দায়িত্বে। অন্যরা বলেন তার মৃত্যু হয়েছে, কারণ কোনো মানুষ চিরজীবী নয়। কোরআনে স্পষ্ট বলা হয়েছে, প্রত্যেক প্রাণ মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। সূরা আনকাবুত ধারা সাতান্ন। তবে সর্বজনীন শিক্ষা হল, খিদর আলাইহিসসালাম ছিলেন এক রহস্যময় আল্লাহ প্রদত্ত জ্ঞানের বাহক। আল্লাহর জ্ঞান সীমাহীন, আমরা কেবল তার সামান্য অংশ জানি। ধৈর্য ও বিনয় জ্ঞান অর্জনের মূল চাবিকাঠি। যা অন্যায় মনে হয় তারও হয়তো ঈশ্বরীয় উদ্দেশ্য আছে। আল্লাহর পরিকল্পনা সর্বদা ন্যায়, যদিও আমরা তা বুঝি না। খিদর আলাইহিসসালামের কাহিনী আমাদের শেখায়, জীবনের প্রতিটি অদ্ভুত ঘটনার পেছনে লুকিয়ে থাকে এক মহান উদ্দেশ্য। কখনো যা আমরা ক্ষতি ভাবি সেটাই হয় আমাদের জন্য রহমত, কারণ আল্লাহ জানেন আমরা যা জানি না।
Noor e Qissah ইউটিউবে এবং ফেসবুক চ্যানেলের পাশে থাকুন। লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।